আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকি, কেমন আছেন?
ভালো আছি।
আপনার বাসা কোথায়?
বাসায় নেই।
রোজা রাখছেন?
রাখছি।
এখন তো প্রায় রোজা শেষ হয়ে যাচ্ছে।
হুম।
ঈদের কেনাকাটা করছেন?
করছি।
আপনার জন্য কিছু করছেন?
আমার লাগি করছি না কিনা বেলা।
আপনার জন্য করেন নাই, কার জন্য করছেন?
ফুলানের লাগি।
আপনার নাতিদের জন্য? নাতি আছে?
হ্যাঁ।
না পোলাপান?
নাতি দুই তিনজন।
আচ্ছা, কাকা কোথায়?
হুম?
আপনি যে হাজবেন্ড আছে, আপনার জামাই, সে কোথায়?
আছে বাড়িতেই।
কি করে?
খোলার কাজ করে।
খোলার কাজ করে। তাহলে আপনাদের সংসার কিভাবে চলে?
এই কাম ধুম করে।
কাজ টাজ করে সংসার চলে।
হুম।
আপনার জন্য কিছু কিনবেন না?
কিনছি না তো আমি।
কিনবেন নাই, মানে তাদের জন্য কিনলেই হচ্ছে, আর টাকা রেডি হলে পরে আপনার জন্য কিনবেন, তাই তো?
হ্যাঁ।
আজকে রোজা কয়টা জানেন?
আজকে রোজা তো
20টা।
20টা না, হ্যাঁ, 20টা।
20টা। এই গ্রামটার নাম কি?
21টা।
21টা।
ধলি এটা।
এই গ্রামটার নাম হচ্ছিল ধলি।
হুম।
তো ঠিক আছে, আমার পক্ষ থেকে আমি আপনাকে একটা কাপড় দিয়ে যাচ্ছি, হ্যাঁ? এটা আপনার জন্য দিয়ে গেলাম, কেমন? খুশি হয়েছেন? আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অসহায় মানুষের পাশে থাকতে পারি। হ্যাঁ? না, এই কাকা কি এই কলায় কাজ করে?
এই কলাত না, এই দোতলা।
দোতলা। তো আপনি তো অনেক কষ্ট হয়ে যায় সংসার চালাইতে, হ্যাঁ?
কষ্টই তো, দাদা, সংসার দুইটা করছি।
সংসার দুইটা করছে। আপনি কয় নাম্বার বউ?
1 নম্বর।
আপনি 1 নাম্বার। আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
দুইজন।
আর ওই যে উনি?
হ্যাঁ, দুইজন।
দুইজন। আপনারা কি একসাথেই থাকেন?
না।
আলাদা আলাদা?
আলাদা।
ও, তো ঠিক আছে, আমাদের জন্য দোয়া করেন।
দোয়া করবাম নে, দোয়া করতাম না গিয়া।